উত্তর দিনাজপুর জেলার চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালী অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত। শনিবার সকালে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল নেতাকে পুলিশ আটক করেছে বলে জানা গিয়েছে। ধৃত ওই তৃণমূল নেতার নাম কটলু মোহাম্মদ। এই কটলু মোহাম্মদ প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের লোক বলে জানা গিয়েছে। পাশাপাশি সুজালী তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার জানিয়েছেন, বাইরে থেকে দুষ্কৃতীদের এনে শান্ত সুজালীকে সবসময় অশান্ত করার চেষ্টা করছে আব্দুল হক। এই ঘটনাকে ঘিরে কমলাগাঁও সুজালী অঞ্চলের ধুলিগাঁও এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। একটি হার্ডওয়্যারের দোকানে আরও আগ্নেয়াস্ত্র আছে বলে জাহিদুল সাত্তার গোষ্ঠীর অভিযোগ। সমস্ত ঘটনার পাল্টা প্রতিক্রিয়া দিয়ে আব্দুল হকের স্ত্রী ও বর্তমান সুজালী অঞ্চলের প্রধান নুরি বেগম পুলিশ প্রশাসনের সামনে জানিয়েছেন, আমার ঘরের কাজ চলছিল, কাজ চলা অবস্থায় কেউ যদি বাইরে থেকে কোনো রকমের অস্ত্র আমার বাড়িতে এনে রাখে তাহলে সেটা আমি কিভাবে বুঝবো? সমস্ত ঘটনা সাজানো। প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে সঠিক তদন্ত করা হয় ঘটনার। এরই মধ্যে এই ঘটনায় ধুলিগাঁও মোড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের পর থেকে সুজালী অঞ্চলে জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি তথা তৃণমূল নেতা জাহিদুল ইসলাম বনাম আব্দুল হক গোষ্ঠী কোন্দল সামনে এসে পড়ে। সেই গোষ্ঠী কোন্দলের জেরে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনায় গোষ্ঠী সংঘর্ষ বেড়েই চলেছে।
হলো এখন কি এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোহম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে।
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে?
কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু। আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, আর সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ, আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে, বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ? কি বললো?
আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
তুমি কি সোহমের গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না। সোহম লাত মেরেছে, একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে।
আপনাকে লাত মেরেছে? তা পুলিশ কি তাদের কোনো অ্যাকশন নিল না এখনো?
পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো।
তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের মধ্যে কাজ করছে?
একশো একশো বার সোহমের দাদাগিরি, একশো বার আমাকে মেরেছে মেরেছে, ফুটেজ রয়েছে, আমার ছেলেদের ধরে ধরে মারছে, বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট, হুমকি দিচ্ছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না।
রেখে ওখানে কি শুটিং?
আমরা বলেছিলাম আমাদের সামনে,
ফাইন্যান্সিয়াল ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন?
আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি, একজন সেলিব্রিটি আসছে, আছে শুটিং করে নাও।
ওই লোকাল থানাকে জানিয়েছিলেন?
এটা আমি তো এখানে থাকি না, আমার ম্যানেজার, ওকেই দায়িত্ব দিয়েছিলাম, মোস্ট প্রবলি জানানো হয়নি।
তা ম্যানেজার লোকাল থানাকে জানিয়েছেন? এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে? কি বলছে তারা?
হ্যাঁ, পুলিশ থানায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক, তানাকে কিন্তু পুলিশ একেবারে আহ, থানায় নিয়ে যাচ্ছে। টেকনো সিটি থানার পুলিশ রয়েছেন, টেকনো সিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে আহ, আটটি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে।